এর আগেও আমরা আন্দোলন করছি, তখন আশ্বাস দিছিল যে আমাদের দাবিগুলো মেনে নিবে, আমাদের স্কুলগুলো এমপিও করবে। আমাদের স্কুল কিন্তু বেশি না, হ্যাঁ, 1772টা স্কুল। যদি প্রাইমারি স্কুলগুলা, মানে হাজার হাজার স্কুল যদি এমপিও করতে পারে, জাতীয়তা করতে পারে, তাহলে আমাদের স্কুল কেন মাত্র 1700 স্কুল, 1772 স্কুল কেন এমপিও হবে না?
আমরা ইবতেদায়ী 4000টা স্কুল এখানে যুক্ত করলো, কিন্তু আমরা কি অপরাধ করছি?
আমরা কি অপরাধ করছি বলেন? আমাদের কি অপরাধ? আমরা কেন পিছিয়ে থাকবো? এই প্রতিবন্ধী বাচ্চারা কেন পিছিয়ে থাকবে? এরা কি অধিকার পাবে না? এরা কি বাংলাদেশের কি জনগণ না? এদের কি অধিকার নাই? শুধু কি সাধারণ বাচ্চাদেরই অধিকার আছে? এই প্রতিবন্ধী বাচ্চাদের অধিকার? আমরা তো ভাতা পাই না, বেতন পাই না, ভাতা পাই না। উল্টা কি হয়, পকেট টাকা দিয়ে এই প্রতিবন্ধী স্কুলগুলো চালাতে হয়, এদেরকে বাসা পর্যন্ত ভাড়া করে দিয়ে হয়, নিয়ে আসতে হয় তাদের নিজেদের পকেট থেকে। তো আমরা আর কত, আমরা আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এখন আমরা আর কিছুই করতে পারতেছি না। এর আগে অনেক আশ্বাস দিছে, হ্যাঁ, এমপিও করে দিবে, ভাতা দিবে, অনেক কিছু বলছে। সরাসরি আন্দোলনে গেছি, অনেক কিছু হয়েছে, কিন্তু কোনো আশ্বাস দিয়ে পর্যন্ত শেষ, আর কোনো কিছু করে নাই।
আশ্বাস নেব না কোনো।
এবার আমরা আশ্বাস নেব না, এবার আমরা অধিকার নিয়েই ঘরে ফিরবো, এটা আমাদের প্রতিজ্ঞা। আমরা অধিকার নিয়েই ঘরে ফিরবো, না হলে আমরা এই রাজপথ ছাড়বো না, এখানেই থাকবো, দেখি কি হয়। আমি জামালপুর দেওয়ানগঞ্জ থেকে রামপুরা বিশেষ শিক্ষা বিদ্যালয়ের আমি একজন শিক্ষিকা। মেন দাবি হচ্ছে এমপিও চাই আমরা, আমরা এমপিও চাই। আর আমাদের স্কুলে যা যা লাগবে, আমাদের বাচ্চাদের যা যা লাগবে সব সরকার বহন করবে, এটাই আমাদের চাওয়া। বিদ্যালয়ের স্বীকৃতি ও এমপিও ভুক্তি সুনিশ্চিত করতে হবে। সকল বিশেষ বিদ্যালয়ে প্রতিবন্ধী অবকাঠামো সুনিশ্চিত করতে হবে। বিশেষ শিক্ষার্থীদের ন্যূনতম শিক্ষা ভাতা 3000 টাকা নিশ্চিত করতে হবে। শিক্ষার্থীদের মিড ডে মিল সহ শিক্ষা উপকরণ, খেলাধুলা সামগ্রী প্রদান ও থেরাপি সেন্টার বাস্তবায়ন করতে হবে। ছাত্রছাত্রীদের ভোকেশনাল শিক্ষা কারিকুলামের আওতায় কর্মসংস্থান সৃষ্টি ও পুনর্বাসস্থান সুনিশ্চিত করতে হবে।